হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব সরষে বেগুন। তার জন্য নিয়েছি সরু সরু বেগুন। প্রথমে বেগুনগুলোকে কেটে নিলাম আর ধনে পাতা কুচিয়ে নিলাম। এবার আমি কড়াটাকে ইন্ডাকশানের উপর চাপিয়ে দিলাম। কড়াটা গরম হলেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সময় দেব। তেলটা গরম হলেই দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি অ্যাড করব স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর বেগুনগুলোকে ভালো করে ভেজে নিয়ে আলাদা একটা পাত্রে নামিয়ে নিলাম। কড়াটা ইন্ডাকশান থেকে নামিয়ে বাটিতে জল গরম বসালাম। দিয়ে দিলাম সর্ষে পাউডার। সর্ষে পাউডারটাকে একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার মিশিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুনরায় কড়াটাকে ইন্ডাকশানের উপর চাপিয়ে দিলাম। গরম তেলের উপর দিয়ে দিলাম কালো জিরে। তার সাথে অ্যাড করলাম গুলে রাখা সর্ষে পাউডার। তার সাথে আরও কিছুটা জল অ্যাড করলাম। এবার এটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফুটে উঠেছে। এর ওপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়। ফুটে উঠলে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। আমার সরষে বেগুন রান্না কমপ্লিট। আর এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নিলাম। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।